আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আমি এই পাশেই প্রায় 10 বছর যাবৎ এই ঢালিবাড়িতে থাকি আর কি, ভাড়া বাসায়। আমি এখানে প্রাইভেট জব করি। যাতায়াতের সময় আমি দেখে ইসলামিক পরিবেশ ফ্ল্যাট বিক্রয় হবে দেখে আগ্রহী হই এবং তার অফিসে যা যোগাযোগ করে বুকিং দিই আর কি। তো ওনার যে থিঙ্ক ট্যাঙ্ক আর কি, এটা দেখে আমার খুব পছন্দ হয়েছে এবং আমি ওনার এই বুকিং দেওয়ার পরে বলছিলাম যে ঢাকা শহরে developer কোম্পানির উপরে মানুষের যে অনাস্থা আছে আর এভাবে যদি আল্লাহ ওনাকে ই করে, সাকসেস করে, তাহলে ঢাকা শহরের অনেক বড় বড় কোম্পানির মাঝেও উনি একটা মডেল কোম্পানি হিসেবে গড়ে উঠবে। সেটা আল্লাহর ইচ্ছায় হয়তো বা এটা সম্ভব হবে ওনার প্রচেষ্টাতে, যেটা আমি দেখতে পাচ্ছি আর কি। এই আল্লাহ ওনার সাফল্য কামনা করি। আল্লাহ আমাদেরকে ভালো রাখুক, ওনাকেও ভালো রাখুক ইনশাআল্লাহ। আর আমরা যারা এখানে থাকবো, আমরা যেন সবাই মিলেমিশে সবাই থাকতে পারি, এজন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।